শিক্ষার্থীরা, তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশে সার্কুলার তারিখ নিয়ে তারা যাবতীয় আপডেট জানিয়েছে, প্রতিটা বিষয় তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ জানিয়েছে এ ইউনিট সায়েন্সে যেটা তিরিশে জানুয়ারি, বি ইউনিটে যেটা আর্টসে সেটা কিন্তু একত্রিশে জানুয়ারি এবং সি ইউনিটে কমার্সে এটাও কিন্তু তোমাদের একত্রিশে জানুয়ারি অনুষ্ঠিত হবে। তোমাদের এ এবং বি ইউনিটে পরীক্ষা হবে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত, আর সি ইউনিটে পরীক্ষা হবে বিকেল তিনটা থেকে চারটা পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন ও ভর্তি পরীক্ষা জানে না, তোমাদের আবেদন শুরু হতে পারে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে সম্ভাব্য তারিখ। শিক্ষার্থীরা, এসএসসি তোমাদের দু হাজার বাইশ ও তেইশ রয়েছে যারা এবং এইচএসসি যারা দু হাজার চব্বিশ ও পঁচিশ রয়েছে, তোমরা সবাই আবেদন করতে পারবে ইনশাআল্লাহ। সেকেন্ড টাইমারদের জন্য কোনো প্রকার কোনো নাম্বার কাটা হবে না। আবেদনের ফি তোমাদের এগারোশো টাকা, এটা এবছর এখনো যদি নির্ধারিত হয়নি, গত বছরে কিন্তু এগারোশো টাকা ছিল আবেদন ফি, তো এবছরও হতে পারে এটা। আর চারটা ভুলের জন্য তোমাদের এক নাম্বার কাটাতে হবে, জিরো পয়েন্ট টু ফাইভ করে নাম্বার কাটতে হবে। ভর্তি পরীক্ষা কিন্তু পাঁচ নাম্বার থাকবে চল্লিশ নাম্বার। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি সার্কুলার দু হাজার পঁচিশ ছাব্বিশে ভর্তি পরীক্ষা তোমাদের থাকবে একশো নাম্বার, একশোটি এমসিকিউ থাকবে, জিপির উপর থাকবে পঞ্চাশ নাম্বার। শিক্ষার্থীরা, অর্থাৎ তোমাদের মোট দেড়শো নাম্বারের উপর কিন্তু মেধা তালিকা করা হবে। তোমাদের কিন্তু এসএসসি জিপির উপর থাকবে বিশ নাম্বার, তো এসএসসি যে পয়েন্ট তাকে তোমাকে চার দিয়ে গুণ করতে হবে, আর এইচএসসি জিপির উপর থাকবে তিরিশ নাম্বার, সেখানে কিন্তু তোমাদের ছয় দিয়ে গুণ করতে হবে তোমার পয়েন্টকে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের কত জিপিএ নাম্বার আসছে কমেন্টে আমাদেরকে জানিও। পরীক্ষার সময় থাকবে এক ঘন্টা। শিক্ষার্থীরা, তোমাদের নাম্বার বিন্যাস জেনে নাও। তোমাদের এই ইউনিট রয়েছে বিজ্ঞান ও প্রকৌশল অনুষদে, এখানে তোমাদের সাড়ে তিন সাড়ে তিন করে থাকাই লাগবে, মোট আট পয়েন্ট থাকা লাগবে এসএসসি এইচএসসি মিলে, পদার্থে পঁচিশ এবং রসায়নে পঁচিশ, এটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দাগাতে হবে। আর গণিতে পঁচিশ, জীববিজ্ঞানে পঁচিশ এবং বাংলাতে দশ, ইংরেজিতে পনেরো মিলে, এই বাংলা ইংরেজি মিলে তোমাদের পঁচিশ নাম্বার থাকবে। তোমাদের কিন্তু গণিত, জীববিজ্ঞান বা বাংলা ইংরেজি মিলে যে কোনো তোমাদের দুইটা দাগাতে হবে, অর্থাৎ এই তিনটা যে কোনো দুইটা তোমাকে কিন্তু দাগাতে হবে অবশ্যই। শিক্ষার্থীরা, তোমরা যারা বি ইউনিটে অর্থাৎ কলা, মানবিক ও সমাজবিজ্ঞান ও আইন অনুষদে রয়েছে, এখানে তোমাদের কিন্তু বিজ্ঞানের থেকেও তোমরা আবেদন করতে পারো, সাড়ে তিন সাড়ে তিন করে সাত থাকা লাগবে। বাণিজ্যের শিক্ষার্থীরা আবেদন করতে পারে তিন তিন করে সাড়ে ছয় থাকা লাগবে এসএসসি এইচএসসি মিলে, এবং মানবিকে তিন তিন করে মোট ছয় পয়েন্ট থাকলে কিন্তু আবেদন করতে পারবে। সবার জন্য অর্থাৎ এই বি ইউনিটে যারা পরীক্ষা দেবে সবার জন্য কিন্তু ষাট নাম্বার নির্ধারিত থাকবে, অর্থাৎ বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সবার জন্য থাকবে। বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ এবং সাধারণ জ্ঞান থাকবে দশ নাম্বার। যারা মানবিক থেকে পরীক্ষা দেবে তাদের কিন্তু মানবিকের বিষয়ভিত্তিকের উপর চল্লিশ নাম্বার থাকবে। বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দেবে তাদের পদার্থে বিশ অর্থাৎ রসায়নে বিশ নাম্বার থাকবে। আর যারা বাণিজ্য বিভাগ থেকে পরীক্ষা দেবে তাদের হিসাব বিজ্ঞানে বিশ থাকবে এবং ব্যবসা সংগঠনের ব্যবস্থাপনা থাকবে বিশ নাম্বার। শিক্ষার্থীরা, এটা হলো বি ইউনিটে। সি ইউনিটে তোমাদের রয়েছে, সি ইউনিটেও কিন্তু বিজনেস স্টাডি অনুষদ, তোমাদের আবেদনের যোগ্যতা বি ইউনিটের মধ্যে থাকবে, একদম একইভাবে থাকবে, কোনো পরিবর্তন থাকবে না। সবার জন্য চল্লিশ নাম্বার নির্ধারিত থাকবে। তো সেক্ষেত্রে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ, এটা বিজ্ঞান, বাণিজ্য, মানবিক সবার জন্য হবে। বাণিজ্যের শিক্ষার্থীদের জন্য হিসাব বিজ্ঞানে তিরিশ এবং ব্যবসা সংগঠন বা ব্যবস্থাপনার উপর তিরিশ থাকবে। বিজ্ঞানে যারা আবেদন করবে তাদের পদার্থে তিরিশ এবং রসায়নে তিরিশ থাকবে, আর মানবিকে সাধারণ জ্ঞানে থাকবে ষাট নাম্বার। শিক্ষার্থীরা, ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমার নিয়মিত আপডেট, সেই সাথে কীভাবে আবেদন করতে হয়, সেই সাথে প্রতিটা বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যাবতীয় আপডেট পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।